আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব। নবীদের নবী মহানবীর উপরে এই কোরআনটা অবতীর্ণ হয়েছে, ঠিক? যদি বলেন এই কোরআনটা কোথায় অবতীর্ণ হলো, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ ওয়াত-তিন ওয়াজ-যাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। সেই মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারায় এই কোরআনটা অবতীর্ণ হয়েছে। পৃথিবীর মধ্যে পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি শহর, সবচেয়ে দামি শহরের নাম হলো মক্কা আর মদিনা, ঠিক কিনা? যদি প্রশ্ন করেন এই কোরআনটা কাদের উপরে নাজিল হলো, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, যাদের উপরে নাজিল হলো তারাও সেরা, যে উম্মতের কাছে আসছে সে উম্মতও সেরা। আল্লাহু আকবার। যেদিকে যায় সেদিকে সেরা হয়ে যায়, সেদিকে দামি হয়ে যায়। যদি বলেন কোন শহরটা দামি, মক্কা দামি, মদিনা দামি, পৃথিবীর সবচেয়ে দামি শহর মক্কা মদিনা, কোরআন নাজিলের শহর, ঠিক কিনা? শুধু এতটুকু না, যদি বলেন এই কোরআনটা কোন মাসে নাজিল হয়েছে, শাহরু রমাদানাল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমাদের সকলের জানা রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, ঠিক কিনা? বারো মাসের মধ্যে সেরা মাসের নাম, তাহলে দামি না বেদামি? এমন এক দামি কাঠ, এমন এক দামি স্পেস, যেটা যেখানে লাগে সেখানে দামি হয়। এটা আমরা আমাদের সিনায় লাগাতে চাই কি চাই না? শুধু এতটুকু না, যদি বলেন এই কোরআনটা কোন রাতে নাজিল করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এটা লাইলাতুল কদরে নাজিল হয়েছে। যদি বলেন কি হয়েছে, আল্লাহ নিজেই বলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতেও সেরা। আল্লাহু আকবার। কোরআন যেখানে লাগে সেখানে দাম বাড়ে। নবীকে বলেন ও পয়গম্বর আরো কিছু বলেন না, আমাদের জন্য কিছু বলেন না। আমার আপনার নবী বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, এই কোরআনটা যে পড়ে সেও সেরা, যে পড়ায় সেও সেরা। দামি না বেদামি? কয় শুধু এতটুকু না, এই কোরআনটা যে মা বাবা তার সন্তানটাকে পড়ায়, অমন মাটাও দামি, অমন বাবাটাও দামি। কত দামি! হাসরের ময়দানে আল্লাহ তাআলা নিজ হাতে হাফিজে কোরআনের মা আর বাবার মাথায় নূরের মুকুট পরায়।
তাহলে এমন একটা মাদ্রাসা যারা চালায় তারা মনে হয় বেদামি। বেদামি থাকবে? আপনারা যদি এই মাদ্রাসার সহযোগী হন আপনারা বেদামি থাকবেন? কোরআনের সাথে শহর লাগছে, শহর দামি। কোরআনের সাথে মাস লাগছে, মাস দামি। কোরআনের সাথে রাত লাগছে, রাত দামি। কোরআনের সাথে নবী লাগছে, নবী ও নবীদের নবী। কোরআনের সাথে উম্মতের সম্পর্ক হয়েছে, এই উম্মত সবার সেরা। কোরআনুল কারীম থেকে সূরাতুল ফাতিরের উনত্রিশ এবং তিরিশ নম্বর আয়াত তেলাওয়াত করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে তিনটা বিষয়ের আলোচনা করেছেন। জবান খুলে বলেন কয়টা? আমি কিন্তু এখানে শুধু বক্তব্য দিতে আসি নাই, আমি আপনাদের সাথে আলোচনা করতে এসেছি, মুজাকারা করতে এসেছি। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াযাক্কির, ও পয়গম্বর আপনি আলোচনা করুন, আপনি ভালো ভালো উপদেশ প্রদান করুন। আর ওয়াযাক্কির যে শব্দটা ব্যবহৃত হয়েছে এটা বাবে তাফঈল থেকে ব্যবহৃত হয়েছে। আর বাবে তাফঈলের একটা খাসিয়ত হলো, বৈশিষ্ট্য হলো এটা পরস্পরে হয়, পরস্পরে বোঝায়। এই জন্য আমি একা করব না, আপনাদেরকেও করতে হবে। আমি অর্ধেক, আপনারা অর্ধেক। যদি আমরা আমরা একে অপরে মিলে আলোচনা করি কি লাভ? আল্লাহ বলেন তানফাউল মুমিনিন, মুমিনের বড় লাভ, মুমিনের বড়। এখন যদি বলেন যে আপনি মুমিন, এই পরিচয় দিবেন যে আপনার লাভ দরকার, তাহলে মুখ খুলতে হবে। আমি একটু টেস্ট করি যে মুখ খোলে কি খোলে না, একটু টেস্ট করার জন্য আস্তে করে একটু জিজ্ঞাসা করি, বলেন তো আসমানের মালিক কে? আর টেস্ট করার দরকার নাই, হয়ে গেছে। কিন্তু স্টেজে যারা আছে তারা পায়নি, জোরে কয়। বলছেন একটু জোরে কইেন। তাহলে এবার বলেন জমিনের মালিক কে? এবার স্টেজে যারা আছে তারাও বলছে। তাহলে আমরা মিলে গেলাম। এখন আপনারা হয়তো বলতে পারেন হুজুর আপনি তো মাইক দিয়ে এখন সবাই শোনে, আমরা তো এক মাইক ছাড়া বলি। আরে ভাই, আমি একা মানুষ, দুর্বল মানুষ, আমার গলাও ভাঙা, সব মিলাচ্ছে আমি অনেক দূর থেকে আসছি, এই জন্য আমারে মাইক দিচ্ছি। আপনার এলাকার মানুষ আশপাশ থেকে খেয়ে দিয়ে শক্তি নিয়ে আসছেন, অনেক মানুষ, এই জন্য আপনাদের কাছে মাইক দেয়নি। নাকি মাইক দিতে বলবো? তাহলে তখন মাহফিল হবে না, তখন বাজার হবে, ঠিক না? কিন্তু আমরা একটু আলোচনা করি একে অপরে, আল্লাহর নাম আসলে, সুবহানাল্লাহ আসলে, এগুলো আজকের এই মাহফিলে বেহেশতের ফল, ঠিক কিনা বে ঠিক? আপনারা আল্লাহ তাআলার মেহমান। কার মেহমান? আল্লাহর মেহমান। আপনারা কোন ব্যক্তি যদি আল্লাহর মেহমান হয়ে যায়, দুনিয়াতে তার একটা পুরস্কার হলো আল্লাহ তাআলা তার উপরে অনবরত রহমত বর্ষণ করবে। আখিরাতের পুরস্কার হলো আল্লাহ তাআলা তাকে মাছের কলিজা ভুনা খাওয়াবে, মাছের কলিজা ভুনা খাওয়াবেন যারা আল্লাহর মেহমান। আর এখন আমরা আল্লাহ তাআলার রহমত পাচ্ছি, বলি না আলহামদুলিল্লাহ। সূরাতুল ফাতিরের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা বিষয়ের আলোচনা করেছেন। জবান খুলে বলেন কয়টা? তিনটা বিষয়ের আলোচনা করে আয়াতের শেষ শব্দের আগের শব্দে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিজারা। এই তিনটা বিষয় হলো ব্যবসা। জবান খুলে বলেন এই তিনটা বিষয় কি? ব্যবসা। কে বলছেন? তাহলে আমার আজকের আলোচনার আলোচ্য বিষয় হলো ব্যবসা। বলেন আলোচ্য বিষয় কি? তাহলে আমরা প্রথমত জেনে নিলাম, আমি যে আয়াত তেলাওয়াত করেছি এটা হলো বাইশ নম্বর পারায়। এরপরে জেনে নিলাম কোন সূরা, সূরাতুল ফাতির। এরপরে জানলাম কয় নম্বর আয়াত, উনত্রিশ নম্বর আয়াত। কি কি বিষয় আলোচনা, কয়টা বিষয় আলোচনা? তিনটা বিষয়। এই তিনটা বিষয়ের বিষয়বস্তু কি সেটাও আমরা জানলাম। বিষয়বস্তু হলো, বিষয়বস্তু আপনারা না বুঝলে আমি বুঝাইতে পারবো না। বিষয়বস্তু বলতে হবে। বিষয়বস্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন এমন তিনটা ব্যবসা যেই ব্যবসার মধ্যে লান তাবুর, কখনো লস হবে না। সুবহানাল্লাহ। পৃথিবীতে এমন কোন ব্যবসা নাই যেই ব্যবসার মধ্যে লাভ লস নাই। স্বর্ণের ব্যবসা বলেন লাভ আছে লস আছে, রূপার ব্যবসা বলেন লাভ আছে লস আছে, ধানের ব্যবসা বলেন লাভ আছে লস আছে, পাকামাল কাঁচামাল যাই বলেন না কেন লাভ আছে লস আছে। এই যে এখানে মাহফিল হচ্ছে আজকে, যেই মালিক তার মাইক মাউথ এবং মেশিনারি যে ভাড়া দিয়েছে এটা তার ব্যবসা। যদি কোনো কারণে একটা মেশিন নষ্ট হয়ে যায়, দেখা যাবে এক একটা মেশিনের দাম লক্ষ টাকা।
কিন্তু একদিনের ভাড়া কিন্তু লক্ষ টাকা নয়। যদি নষ্ট হয়ে যায় লক্ষ টাকার লস হবে। তাহলে বোঝা যায় লাভও আছে লসও আছে। পৃথিবীতে এমন কোন ব্যবসা নাই যে ব্যবসা।